প্রিয় দর্শক, খুব সহজে হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে তৈরি করে নিন মজাদার baby sweet. ডেজার্ট ডেকোরেশনে baby sweet বিশেষ নজর কাড়ে। তো শুরু করছি কিভাবে তৈরি করবেন এই সুইট। প্রথমে একটি পাত্রে 1 কাপ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি এবং হাফ চা চামচ বেকিং পাউডার। এরপরে এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খানিকটা সময় নিয়ে মিশিয়ে নেব। যদিও বেকিং পাউডার দেওয়ার সময়টা দেখানো হয়নি। এরপর এতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি একসাথে না দিয়ে একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে দুধটা বেশি হয়ে কোনোভাবেই যেন ডোটা নষ্ট না হয়ে যায়। এরপর র্যাপিং পেপারের সাহায্যে মিশ্রণটিকে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। শিরা তৈরির জন্য একটি পাত্রে 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে চিনিটাকে সম্পূর্ণভাবে গলিয়ে নেব। চিনিটা একেবারে গলে যাওয়ার পর দিয়ে দিলাম 3টি এলাচ। রেস্টে রাখার পর ডোটা মিষ্টি তৈরির জন্য একদম রেডি। ডোটাকে ছোট ছোট করে কেটে মিষ্টির আকারে মসৃণ করে তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি হবার পর চুলায় একটি প্যান বসিয়ে মিষ্টিগুলো একবারেই ঢেলে নেব। মনে রাখতে হবে তেলটা যেন কোনো অবস্থাতে বেশি গরম না হয়, অর্থাৎ হালকা গরম তেলেই মিষ্টিগুলোকে ঢেলে নিতে হবে। মিষ্টিগুলো নিজে নিজে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপর চুলার আঁচ কিছুটা বাড়িয়ে মিষ্টিগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে কিছু মিষ্টি লাল করে তুলে নেব। চুলার আঁচ আর একটু বাড়িয়ে বাকি মিষ্টিগুলো কালো জামের কালার হয়ে আসলে তুলে নেব।
সবগুলো মিষ্টি ভেজে নেওয়ার পর কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব। এরপর হালকা গরম অবস্থায় মিষ্টিগুলোকে এক জাল দেয়া চিনি শিরায় ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট হাই হিটে জাল করে চুলাটা বন্ধ করে দিব। ঢাকনা অবস্থায় রেখে দেব কমপক্ষে 3 ঘন্টা। এতে করে সম্পূর্ণ শিরাটা মিষ্টির ভেতর ভালোভাবে ঢুকে একটা পারফেক্ট মিষ্টি তৈরি হবে।